আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। দর্শক, এই মুহূর্তে যারা বাংলাদেশের আমজনতা আছে বা যারা নির্বাচনের পক্ষে বা বিপক্ষে যে যেখানে ছিল, সকলের একটা উৎকণ্ঠা আছে। মার্কিন যুক্তরাষ্ট্র বা যুক্তরাজ্য যে বিবৃতি দিয়েছে, এরপরে ইউরোপীয় ইউনিয়ন বাকি ছিল বা তাদের ভূমিকাটা কি হবে। এখানে ইউরোপীয় ইউনিয়ন যেহেতু একটা দেশ না, বেশ কয়েকটি দেশের সমন্বয়ে গঠিত একটা টিম, সো এদের একটা সিদ্ধান্ত বাংলাদেশের নির্বাচনকে বৈধ অথবা অবৈধ অথবা আপকামিং দিনগুলোতে বাংলাদেশ বহির্বিশ্বের সাথে সম্পর্কের জায়গাটা কেমন হবে, নানান উৎকণ্ঠা ছড়িয়ে আছে। তো এরই মাঝখানে বাংলাদেশের দ্বাদশ জাতীয় সংসদে নির্বাচিত, এখন আপনি বলবেন যে ভাই নির্বাচিত হয় নাই, বাট আন্তর্জাতিক অঙ্গনে এটা নির্বাচন হয়েছে। Saudi Arab, Qatar, Dubai, Bharat, Russia, চীন, তারপর হচ্ছে ভুটান, শ্রীলঙ্কা, নেপাল, মানে মোটামুটি আমি যত যখন নিউজটা করছি প্রায় পঁচিশটা দেশের কাছাকাছি অলরেডি প্রধানমন্ত্রীকে তাদের রাষ্ট্রদূত কর্তৃক অথবা তাদের দেশের প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট কর্তৃক টুইট করা হয়েছে। বাকি আছে আমেরিকা, যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রগুলো। তো সর্বশেষ সরকারের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল ইউরোপীয় ইউনিয়নের এই সিদ্ধান্ত। তবে ইউরোপীয় ইউনিয়ন যেভাবে ঘোলাইয়া পেঁচাইয়া বক্তব্যটা দিছে, এক অংশে মনে হয় যে প্রধানমন্ত্রী হাসবেন, আরেক অংশে মনে হচ্ছে কান্না করবেন। তবে ফাইনালি আমার মনে হয় যে তিনি হাসতেই যাচ্ছেন। ইউরোপীয় ইউনিয়ন প্রথমত নির্বাচন নিয়ে কিছুটা সমালোচনা করেছে, বাট ফাইনালি এই সরকার কি ইউরোপীয় ইউনিয়ন বৈধভাবে দেখছে না অবৈধ? আসুন দেখি ইউরোপিয়ান কি বলছে। বাংলাদেশের নবনির্বাচিত সরকারের সঙ্গে রাজনৈতিক, মানবাধিকার এবং ব্যবসা বাণিজ্যে একযোগে কাজ করার ঘোষণা দিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। এখানে শব্দটা খেয়াল করবেন, বাংলাদেশের নবনির্বাচিত সরকার, তার মানে আওয়ামী লীগ সরকারের এই যে বিজয় বা যে ভোট যেই সিস্টেমে হয়েছে, এই ভোটে নির্বাচিত সরকারকে ইউরোপীয় ইউনিয়ন গ্রহণযোগ্যতা দিচ্ছে। এটা you your যারা কি বলা হয় যে কাউন্সিলের ওয়েবসাইট আছে, এটা কোনো স্পেশাল ব্যক্তি বা বর্গের তথ্য না, এটা হচ্ছে ইউরোপিয়ান you কাউন্সিলের ওয়েবসাইটে এক বিবৃতিতে বাংলাদেশের নির্বাচন নিয়ে ইউরোপীয় ইউনিয়ন তাদের অবস্থান ব্যক্ত করেছেন। বিবৃতিতে বলা হয়েছে, ইউরোপীয় ইউনিয়ন গণতান্ত্রিক মূল্যবোধ, মানবাধিকার এবং আইনের শাসনের ভিত্তিতে ইইউ বাংলাদেশ দীর্ঘমেয়াদী অংশীদারি পুনর্ব্যক্ত করছে। তবে নির্বাচনে সব বড় দল অংশ না নেওয়ায় ইইউ হতাশা প্রকাশ করেছে। এগুলা ডিপ্লোম্যাটিক ল্যাঙ্গুয়েজ। এই যে এখন ইইউর হতাশাতে আসলে কিছু যায় আসে, কিছুই কিন্তু যায় আসে না। সো এখানে তারা কিন্তু অবাধ হয় নাই বা সুষ্ঠু হয় নাই অথবা অংশগ্রহণমূলক হয় নাই, এই ধরনের বক্তব্য কিন্তু দেন নাই। তবে তারা বলছেন যে ইইউ তার নির্বাচন বিশেষজ্ঞ মিশনের আসন্ন প্রতিবেদন এবং সুপারিশগুলো প্রকাশ করার জন্য কর্তৃপক্ষের সমঝোতাকে স্বাগত জানায়। স্বচ্ছতা এবং জবাবদিহিতার একই চেতনায় নির্বাচনে অনিয়মের অভিযোগ সময়মতো এবং পূর্ণ তদন্ত নিশ্চিত করতেও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানিয়েছে ইইউ।
মানে নির্বাচনের দিন যে সকল ঘটনা ঘটেছে বা নির্বাচন পরবর্তী সারা বাংলাদেশে কিন্তু বেশ কিছু সহিংস ঘটনা ঘটেছে, এই সকল কিছু কিন্তু ইইউ আমলে নিয়েছে। এখানে সর্বশেষ সরকারের জন্য খুবই গুরুত্বপূর্ণ বা যেই অংশটাতে সরকার হয়তো ফোকাস করবে সেটা হচ্ছে বিবৃতিতে ফাইনালি যেটা বলা হয়েছে, ভবিষ্যতে বাংলাদেশের জিএসপি প্লাস যেই সুবিধা আছে, আপনারা জানেন যে বাংলাদেশ আগামী দুই হাজার ছাব্বিশে জিএসপি প্লাস সুবিধা থেকে পড়ে যাওয়ার একটা সংখ্যা ছিল, কিন্তু বলা হচ্ছে যে বাংলাদেশের জিএসপি প্লাস অগ্রাধিকারমূলক বাণিজ্য পাওয়া সহ রাজনৈতিক, মানবাধিকার, বাণিজ্য এবং উন্নয়ন ক্ষেত্রে বাংলাদেশ এবং ইউরোপীয় ইউনিয়নের মধ্যে দীর্ঘস্থায়ী সম্পর্ককে চিহ্নিত করে এমন অগ্রাধিকার নিয়ে ইইউ বাংলাদেশ সরকারের সঙ্গে কাজ চালিয়ে যাবে। যে কোনো দেশের বা যে কোনো সংস্থা বা যে কোনো ইউনিয়ন বলেন বা যাই হোক, একটা সরকারের সাথে কিন্তু তারা কাজ চালিয়ে যেতে হয়। তো যেহেতু সরকারে আবারও বাংলাদেশ আওয়ামী লীগ সরকারই ক্ষমতা গ্রহণ করেছে, সো এখানে যেহেতু স্বতন্ত্র ছিল, ডামি ছিল, জাতীয় পার্টি ছিল, যাই থাকুক, বাট ফাইনালি সরকার গঠন করেছে বাংলাদেশ আওয়ামী লীগ। সো ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশ আওয়ামী লীগের সাথেই কাজ করবে। তবে এখানে বলা হয়েছে যে ইউরোপীয় ইউনিয়ন নির্বাচনকালীন ঘট মানে সংগঠিত সহিংসতার নিন্দা এবং নির্বাচন পরবর্তী সময়ে সহিংসতা থেকে বিরত থাকতে সবাইকে আহ্বান জানিয়েছে। আইনের শাসন, বিচার বিভাগের স্বাধীনতা, যথাযথ প্রক্রিয়া এবং শান্তিপূর্ণ সমাবেশের অধিকারকে এই সময় এবং তারপরেও সম্মান করা, সমুন্নত রাখাও যেন সরকার এটা নিয়ে কাজ করে আর উদ্যোগ টুদ্যোগ জানিয়েছে। তো ফাইনালি এই বক্তব্যগুলোকে যদি আমরা অ্যানালাইসিস করে একটা পয়েন্ট আনি, তার মানে এই নির্বাচনকে বৈধতা দিয়েছে ইউরোপীয় ইউনিয়ন, যেটা বাংলাদেশ আওয়ামী লীগের যারা ফ্যান ফলোয়ার আছেন তাদের জন্য বিশাল অ্যাচিভমেন্ট, আর সরকারের জন্য তো অ্যাচিভমেন্ট আছেই। এখন প্রশ্ন হচ্ছে বিএনপির আপকামিং সিচুয়েশনটা কি হবে, বাকি আছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য, তারা কি ধরনের ভূমিকা নিতে যাচ্ছে, তাদেরও একটা কৌশলী অবস্থান কিন্তু আমরা খেয়াল করছি। পরবর্তী ভিডিওতে আলোচনা থাকবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।